চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, এইসব কালার যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এটা টু পার্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত।
আড়াই হাত বহরের মধ্যে ডিজিটালের টু পার্ট আরেকটা কালেকশন আছে নতুন দেখেন।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর ভাইরাল কালেকশন, পাকিজা ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, কালার গুলো দেখেন একদম মনে হয় জীবন্ত কালার এগুলো।
হ্যাঁ হ্যাঁ
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, একদম নামাজি ওনার 90 ইঞ্চি হইব,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দুই হাত পানার প্রিন্টের মধ্যে। এগুলো সব একদম নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম নতুন ডিজাইন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে দুই হাত পানার প্রিন্টের মধ্যে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই সপ্তাহের সব একদম আপডেট ডিজাইনের। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এটা হলো কি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের বেক্সি।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মিডিয়াম প্রিন্ট যারা চান অনেক সুন্দর কালারফুল প্রিন্ট গুলো দেখেন, একদম সব চয়েসফুল কালার, গর্জিয়াস কালার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে অসংখ্য নতুন কালেকশন আসছে, দুই হাত এবং আড়াই হাত, ডিজিটাল টু পার্ট এবং ডিজিটাল ওয়ান পার্ট এবং বেক্সি,
গজ কাপড়ের সব ধরনের নতুন নতুন ডিজাইন পাওয়া যাবে আপনার এখানে, এবং যত কালেকশন লাগে এক কালার থেকে শুরু করে ভয়েল পপলিন সব কালেকশন আছে।
সব ধরনের নতুন নতুন সব কালেকশন আছে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হলো দোকানের নাম হলো আবিদা ফেব্রিক্স, মাধবদী গরুর হাট মোড় এবং হেলাল ভূঁইয়া মার্কেট।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার 10,000 টাকার মাল অর্ডার করতে হবে, কিন্তু কেউ যদি আপনার ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র 5,000 টাকা দেওয়া যাবে, সমস্যা নেই।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাতের নতুন কালেকশন এটা।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? দুই হাত পানার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সব নতুন কালেকশন এগুলো?
একদম নতুন কালেকশন এগুলো।
মাত্র কত টাকা গজ ভাই?
এগুলো মাত্র 550 টাকা।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি,
রং কালার একদম গ্যারান্টি হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দুই হাত পানার প্রিন্টের মধ্যে এগুলো সব একদম নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম নতুন ডিজাইন।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে পারিজা আছে এবং নূরে মদিনার মাল আছে।
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন?
এগুলো মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে দুই হাত পানার প্রিন্টের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা গজ।
হ্যাঁ
কেউ যদি বেশি নেয় তাদের জন্য কিছু কম আছে না ভাই?
হ্যাঁ, কেউ যদি বেশি নেয় আমার সাথে যোগাযোগ করবো, মানে যতটুকু সম্ভব।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। মাত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 550 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে দেখলো ভাই?
হ্যাঁ, ঠিক সেম এরকমই থাকবো।
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা গজ।
আর একটা কালেকশন দেখেন, অসংখ্য কালেকশনের শব্দ দেখা সম্ভব না, দুই হাতের কিছু মাল দেখাইতেছি আর কি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই সপ্তাহের সব একদম আপডেট ডিজাইন এগুলো।
হ্যাঁ, নতুন আপডেট ডিজাইন, রং কালার একদম গ্যারান্টি।
এগুলো রং কালার থাকবে দেখলো ভাই? মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র 550 টাকা।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ছোট প্রিন্ট, মিডিয়াম প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 550 টাকা।
মাত্র অনলি 55 টাকা গজ।
হ্যাঁ, আরো যদি কেউ যদি বই বাসের মাল নিতে চায়, দুই হাতের দেখান আছে, দুই হাত পানার বই বাস যারা নিতে চান তাদের জন্য নতুন ডিসকাউন্ট দেওয়া হইলো মাত্র 50 টাকা।
ভাই এগুলো কি একদম ইনটেক থান থেকে কাটা এগুলো?
হ্যাঁ, একদম ইনটেক থান থেকে কাটা, একদম নিউ নতুন মাল, না
কোনো সমস্যা নেই তো ভাই? আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে।
রং কালার একদম গ্যারান্টি।
গরমের জন্য আরামদায়ক কাপড়।
হ্যাঁ, এগুলো মাত্র 70 টাকা।
মাত্র ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে? দুই হাত
এখানে আছে আপনার দয়ালের মাল আছে, শ্যামের মাল আছে।
দয়াল এবং শ্যাম, আড়াই হাত পানা ভেক্সি সব দয়াল শ্যাম, দুইটা কোম্পানির।
হ্যাঁ, দুইটা কোম্পানির মাল আছে, রং কালার একদম গ্যারান্টি।
রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো। মাত্র
এগুলো মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য 2 টাকা ছাড় আছে, গজে 2 টাকা ছাড় দিয়ে দিলাম।
আরো গজে 2 টাকা স্যার, মানে 68 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 70 টাকা, 68 টাকা রাখা যাবে আর কি।
অনলি 70 টাকা গজ। ছোট প্রিন্ট বা মিডিয়াম প্রিন্টের মধ্যে যারা মেক্সি বা হিজাব বানাইতে চান তাদের জন্য অনেক সুন্দর একটা কালেকশন হবে এটা।
হ্যাঁ, এগুলো মাত্র 68 টাকা।
মাত্র অনলি 68 টাকা গজ।
হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 68 টাকা।
অনলি 68 টাকা গজ।
হ্যাঁ, তারপরেও যদি কেউ যদি বেশি মাল নেয় তারপর আমার লগে যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো কি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের বেক্সি।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা ডিজিটাল প্রিন্ট ভেক্সি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাত্র 68 টাকা।
মাত্র কত টাকা করে দিচ্ছেন? অনলি 68 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মিডিয়াম প্রিন্ট যারা চান অনেক সুন্দর কালারফুল হবে, হিজাব মেক্সির জন্য একদম পারফেক্ট কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে।
মাত্র কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 68 টাকা।
অনলি 68 টাকা গজ।
হ্যাঁ, 2.5 হাত বহর বেক্সির মধ্যে আরেকটা নতুন কালেকশন আসছে।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম সব চয়েসফুল কালার, গর্জিয়াস কালার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 68 টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি 68 টাকা গজ। রং কালার একদম গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি। এখন দেখাবো 2.5 হাত বহরের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, কালার গুলো দেখেন একদম মনে হয় জীবন্ত কালার এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা Digital print Two part, এটা হবে কি জামার কাপড় এটা।
digital প্রিন্টের টু part. হ্যাঁ, টু পার্ট। এটা হলো জামার কাপড় এবং প্রত্যেকটার সাথে ওড়না আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 85 টাকা।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ, একদম নামাজি ওড়না 90 ইঞ্চি হইব।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 85 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখেন, এইসব কালার যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এটা টু পার্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বডির কাপড়,
এটা হবে কি বডির কাপড় এটা? ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবো।
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 85 টাকা, মাত্র 85, 90 টাকা বিক্রি।
অনলি 85 টাকা গজ। আচ্ছা ওনারা দেখেন একটু ভাই, ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত আড়াই গজ হবে ওড়না এটা।
হ্যাঁ হ্যাঁ, 2.5 গজ হবে, 90 ইঞ্চি, মাত্র 85 টাকা।
মাত্র অনলি 85 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি প্রত্যেকটা চারটা সেটিং কালার হবে?
চারটা সেটিং কালার হইব। 2.5 হাত বহরের মধ্যে ডিজিটালের টু পার্ট আরেকটা কালেকশন আছে নতুন, দেখেন
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম নতুন।
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 85 টাকা।
এটা হবে কি জামার কাপড় এটা?
এটা জামার কাপড়।
আচ্ছা ওনারা দেখেন, ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত আড়াই গজ হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, 2.5 গজ।
মাত্র অনলি 85 টাকা গজ।
এগুলো মাত্র 85 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 হাত বহরের জিরিসাবের দেখেন, এটা হলো নতুন কালেকশন
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আরেকটা টু পার্টের মধ্যে আড়াই হাত পানা হবে এটা।
টু পার্টের মধ্যে 2.5 হাত পানার।
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 85 টাকা।
এটা হবে কি জামার কাপড় এটা?
এটা জামার কাপড়।
আচ্ছা ওনারা দেখেন ভাই, এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরো 5 হাত আড়াই গজ হবে ওনার এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি 85 টাকা গজ।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা গজ।
হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্যটা।
এটা হবে কি ওড়না এটা? মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 85 টাকা,
অনলি 85 টাকা গজ। রং কালার একদম গ্যারান্টি থাকবে।
রং কালার একদম গ্যারান্টি। আরেকটা দেখেন 2.5 হাত বহরের মধ্যে ডিজিটাল টু পার্ট,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর ভাইরাল কালেকশন এটা। মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, বাইরের কালেকশন। এটা মাত্র 85 টাকা। এই কাপড়টা অনেক বিক্রি করছি, আল্লাহ দিলে আরো মাল আছে।
এটা সেটিং কালার হবে, দুইটা কালার আছে এটা।
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ, যেটা বর্তমান চলতেছে বেশি।
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলো মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 85 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ছোট প্রিন্টের মধ্যে এটা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার চারটা কালার আছে।
চারটা সেটিং কালার পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ভাই ডিজিটাল প্রিন্টের টু পার্টের এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা হলো আপনার পাকিজার পিন করা, এগুলো মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ? আচ্ছা এটার ওনারা দেখেন ভাই, এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত ওড়না হবে, একদম নামাজি ওড়না, আড়াই গজ হবে ওড়নাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 85 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
পাকিজা ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি অরিজিনালি পাকিজা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিজা।
এগুলো প্রত্যেক গজে গজে পাকিজা সিল দেওয়া থাকবে, যে প্রত্যেকটা গজে গজে পাকিজা সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 এগুলো মাত্র ৮৫ টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? এটা হবে কি জামার কাপড়? এটা আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
এটা জামার কাপড়।
আড়াই হাত পানার পুরো 5 হাত হবে ওনা, আড়াই গজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাত্র ৮৫ টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি ৮৫ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো আপনার পবলিন এবং বয়েল।
ভয়েল এবং পপলিন, এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
হ্যাঁ, কমা টাঙ্গের মাল, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ থান এগুলো। পপলিন হবে 30 গজের থান আর ভয়েল হবে 20 গজের থান।
২০ গজের তান,
কেউ যদি কাটে নিতে চায় কাটে দিতে পারবেন না ভাই?
কাইটা ১৫ গজ করে দেওয়া যাবে।
15 গজ এবং 10 গজ।
হ্যাঁ, এগুলো মাত্র ৫২ টাকা পবলিন, বয়েল ৪৭ টাকা, একদম ফিক্সড, রং কালার গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? একদম ফিক্সড রেট এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।